আসসালামু আলাইকুম, welcome back to my channel rannarshondhane। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব polaorecipe, ঝরঝরে পোলাও A to Z recipe, পানির সঠিক পরিমাণ সহ। আমি এখানে 3.5 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা যে কাপ দিয়ে পোলাওয়ের চাল মাপবেন সে কাপ দিয়ে পানির মাপ দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে চালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। চালটা কষলে কষলে হাত দিয়ে 2 থেকে 3 বার পানি বদলিয়ে ধুয়ে নিতে হবে। চালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চালগুলো 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। 20 মিনিট পর চালগুলো একটি স্ট্রেনারে পানি ঝরাতে দিব। চালটা দেখেন কত সুন্দরভাবে ভিজেছে। এভাবে চাল ভিজিয়ে রেখে রান্না করলে পোলাওটা অনেক ঝরঝরে হয়। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল হালকা গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 2টা দারুচিনি, কালো এলাচ এবং 3 থেকে 4টি সাদা এলাচ, 2টি তেজপাতা। মশলাগুলো হালকা ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পানি ঝরানো চাল। চালগুলো ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। চালটা আমি 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিব। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়ামে থাকবে। চালগুলো অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। চাল ভেজে নেওয়ার সময় চালের কালারটা অনেকটাই সাদা হয়ে যাবে আর চালটা একটু শনশন করে শব্দ হবে, তখনই বোঝা যাবে চাল ভেজে নেওয়া হয়ে গেছে। চালটা অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। আমি যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম সেজন্য এখানে 1 কাপ পানি কম দিব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানি। আমি এখানে 6 কাপ গরম পানি দিয়েছি। আর আপনারা যদি চাল ভিজিয়ে না রাখেন তাহলে চাল যে পরিমাণ নেবেন তার ডাবল পানি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4 থেকে 5টির মতো। এবার হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। এবার গুঁড়া দুধটাও আমি হালকাভাবে মিশিয়ে নিচ্ছি পানির সঙ্গে। আপনারা যদি এখানে লিকুইড দুধ ব্যবহার করেন তাহলে অবশ্যই 1 কাপ পানি কম দিতে হবে। এখন ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে হালকাভাবে একটু নেড়ে দিতে হবে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস চিপে। এবার লেবুর রসটা একটু মিশিয়ে নিচ্ছি। পানিটা অনেকটাই টেনে এসেছে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা তুলে একটু উল্টিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা কেওড়া জল। আবারও আমি পোলাওটা উল্টিয়ে দিচ্ছি। দেখেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এখন ঘিটা পোলাওয়ের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি ঘিয়ে ভেজে রাখা কিশমিশ। এখন ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য দমে বসিয়ে দিচ্ছি। সময় চুলার আঁচ একেবারেই লো করে দিবেন। 15 মিনিট পর আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখেন কত ঝরঝরে হয়েছে। আমার পোলাও রান্না হয়ে গেল। এখন সার্ভ করব। এবার পোলাওটা আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। নোটিফিকেশন অবশ্যই অন করে রাখতে হবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।